সাম্প্রতিক সময়ে আমাদের এক ভাই মুফতি আমির হামজা আলোচনার জগতে যিনি অত্যন্ত সুপরিচিত মানুষ হিসেবেও যিনি হিরুন ক্যারিম সম্ভ্রান্ত সহজ সরল মানুষ তিনি বক্তব্য দিতে গিয়ে নাবিজি সাল্লা সাল্লামকে সাংবাদিক বলে ফেলেছেন সাংবাদিকদেরকে প্রশংসা করতে গিয়ে এ কথায় তিনি এমন শব্দ চয়ন করেছেন যা নাবিজির সানমান খাটো করার জন্য উদ্দেশ্য নিয়ে তিনি বলেননি বরং বলা দরকার তিনি বলে ফেলেছেন নাবিজি সাল্লা আলি সাল্লামের শানে এ জাতীয় শব্দ ব্যামানান নবীজি সাল্লা আলি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহি দ্বারা নির্ধারিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলমিনের নির্বাচিত শব্দ চয়নে যা বলেছেন সেই কথাগুলো একেবারে মাপা মাপা কথা কোনো কথা নবিজি সাল্লা আলি সাল্লাম নিজ থেকে বলেননি কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলমিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন কোনো কথা মন মস্তিষ্ক পশুত জ্ঞান থেকে বলেননি যা বলেছেন আল্লাহর কাছ থেকে ওহি হওয়ার পর সেটা নবীজি বলেছেন অথচ যারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে জার্নালিজম বা জার্নালিস্ট এদের ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ এরা তিলকে তাল বানায় যেই জিনিসটা একেবারেই নাই ওই জিনিসটাকে তুলে আনে আর যেটা আছে সেটাকে অদৃশ্য করে ফেলে এ হচ্ছে সাংবাদিকতা এজন্য সাংবাদিকদের ক্ষেত্রে একটা বিশেষণ সবসময় লাগানো হয় অনেকেই বলে হলুদ সাংবাদিক অথচ নবীজি সাল্লাহ ইসলামের জন্য যদি আপনি এমন একটা শব্দ খাস করেন তাহলে এটা নবীজি সাল্লাল্লাহ ইসলামের আকাশচুম্বী সম্মান ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে ওয়েন্না আলা হলুকিন আউইম জে নাবী কেল্লা রব্বুর আরামিন আকাশচুম্বী সম্মান আর ইজ্জত দিয়েছেন সে আকাশ স্তম্ভ সম্মান আর इज्जत প্রশ্নবিদ্ধ করবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো আমাদের নবী তো এমন নবী যেই নবীর ব্যাপারে মা জানি নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলিন আও ফ'আলিন আও তাকরীরিন আও সিফাতিন খিলকিয়াতিন আও খুলুকিয়াহ হাকিকতান আও হুকমান আল্লাহর নবীর উঠা বসা কথন বলন সবকিছুকে আল্লাহ আলামিন সংরক্ষিত রেখেছেন অনুকরণীয় বানিয়ে দিয়েছেন সুতরাং নাবি সাল্লা আলি সাল্লামের প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তালা দাবি বানিয়েছেন এজন্য জন্য নাবিজাল আলি সাল্লামের মান ক্ষুণ্ণ হয় এমন শব্দ ইচ্ছাকৃত বলা যাবে না ভাই অত্যন্ত সহজ সরল মানুষ ইচ্ছে করে খাটো করেনি আধুনিক একটা শব্দ চয়নে কথাটা বললে মানুষ শুনলে হয়তো শুনতে ভালো শোনাবে এই দৃষ্টিকোণে তিনি কথাটা বলেছেন আমরা অযথাই একজনকে বিতর্কের কাঠ গড়ায় মানুষের সম্মান নষ্ট করে দিব না কাফের পর্যন্ত আমরা ফতোয়া দিয়ে দিব না তার উদ্দেশ্য কি সেটা আমরা দেখার চেষ্টা করব ভুল তো মানুষ করে ইন আজিম বলে বাই বলে ফেলেছেন যে ব্রেকিং নিউজকে বোঝানো হয়েছে সমস্ত একমত নাবাউন আজিম মানি হচ্ছে আসা আহ কেয়ামতের খবর দেওয়া কেয়ামতের বিষয়ে বলাকে নির্ধারণ করা হয়েছে নাবাউন আজিম মানি কেয়ামতের খবর একমাত্র এই খবর আল্লাহ জানতেন দুনিয়ার কেউ জানতো না সুতরাং এই জাতীয় মিস্টেকগুলো যখন আমাদের হয় আমাদের প্রত্যেকেরই সজাগ হওয়া দরকার আধুনিক আমরা যখন কোরআন হাদিসের ব্যাখ্যা করি খুব খেয়াল করে মাপা মাপা শব্দ চয়নে ব্যাখ্যা করা উচিত যাতে করে কোনো ভুল রসুল্লাহ সাল্লা ইসলামের মান শানকে খাটনা করে ফেলে এজন্য সাংবাদিক এ জাতীয় শব্দ চয়ন আমরা করা থেকে সাবধান থাকি মনে রাখি ক্ষেত্রে আমরা ওই শব্দ চয়ন করবো যে শব্দ চয়ন অত্যন্ত পরিমার্জিত আল্লাহ রাবুল্লা নবীজিকে কত আদর করে রেখেছেন ইয়া মুজাম্মিল ইয়া আল কত আদর করে শব্দ চয়ন করেছেন কম্বল আবৃত আবৃতওয়া কবি সাহিত্যিকরা নবীজিকে কত সুন্দর শব্দ চয়নে নবীজির প্রশংসা করেছেন এই জন্য আধুনিক শব্দ চয়নে বলতে গেলে আমরা একটু সজাগ সচেতন হয়ে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর যে সমস্ত ভুল আমরা অনিচ্ছাকৃত করে ফেলি এটা যদি কেউ ধরিয়ে দেয় তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই অবশ্যই আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে মাফ করে দিবেন